আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে খুব সুন্দর চমৎকার একটা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে রসায়নের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায়ের মৌলের শতকরা মানে যৌগে মৌলের শতকরা সংযুতি নির্ণয়। চলো আজকে আমরা দেখি যে কিভাবে আমরা যৌগের মৌলের শতকরা সংযুতি নির্ণয় করতে পারি। এখন আসো যে প্রথমে এই যৌগের মৌলের শতকরা সংযুতি নির্ণয়ের জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আণবিক ভর, যৌগের আণবিক ভর। তো চলো আণবিক ভরটা দেখি। C six H twelve O six এর আণবিক ভর। আণবিক ভরটা কি? আণবিক ভর হচ্ছে পারমাণবিক ভরের সমষ্টি। তো একটু দেখি, বারো কার্বনের ভর গুণন ছয় যোগ এক গুণন বারো যোগ ষোলো গুণন ছয়, এই মোটামুটি একশো আশি, ছয় বারো বাহাত্তর, বারো, এটা সর্বমোট যোগ করলে একশো আশি হয়। এখন আসো যে এইখানে এই মৌলে কার্বনের শতকরা সংযুতি কত? কার্বনের শতকরা সংযুতি, কার্বনের শতকরা সংযুতি এখানে সর্বপ্রথম লিখবো যে কার্বনের পারমাণবিক ভর, কার্বনের পারমাণবিক ভর গুণন এই কার্বনের পরমাণু সংখ্যা কয়টা আছে? ছয়টা, গুণন একশো পার্সেন্ট, এটা হচ্ছে ওই যে শতকরা সংযুতি নির্ণয়ের জন্য, ভাগ হচ্ছে আণবিক ভর একশো আশি, এটা হলো চল্লিশ পার্সেন্ট। এরপরে দেখো হাইড্রোজেনের শতকরা সংযুতি। অনুরূপভাবে আবার আসো যে এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক আর হাইড্রোজেনের সংখ্যা আছে হচ্ছে বারো, তাহলে এক গুণন বারো গুণন একশো পার্সেন্ট, এইটা শতকরা নিয়ে আসার জন্য আবারও বলছি এটা হচ্ছে six point six seven percent. এরপর আসো অক্সিজেনের শতকরা, অক্সিজেনের শতকরা সংযুতি। তাহলে অক্সিজেনের ভর কত? ষোলো গুণন ছয়টা আছে পরমাণু যোগ একশো পার্সেন্ট ভাগ একশো আশি, fifty three point three three percent. এই ছিল শতকরা সংযুক্তি। ধন্যবাদ সবাইকে।